এই যে দেখেন আমার পেছনে যে কুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুয়াটা কিন্তু অনেক পুরাতন। এখানে বলা হচ্ছে যে যোগীর ভবন, যে ওই যোগীরা যেখানে আসতেন, এই যোগীরা এখানে এসে এইখানকার এই কুয়ার তারা জল পান করত। কারণ আজ থেকে শত শত বছর আগে কিন্তু টিউবওয়েল ছিল না। এটাই সেই কূপ, দেখেন বিশাল একটা কূপ। এই যে দেখেন, এই যে দেখেন অনেক নিচু একটা কূপ, দেখেন কিছুই দেখা যাচ্ছে না কিন্তু নিচে। এখনো কিন্তু ওই যে তলাতে কিছু জল দেখতে পাচ্ছি এখনো রয়েছে। একদমই দেখেন অনেক নিচু, অনেক পুরাতন একটা কূপ এটা।
সে ডাব কুয়া বলে।
আচ্ছা
এই কূপের জল দিয়ে আগে রান্না বান্না করা হতো।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যারা যোগীরা আসতো তারা এই কূপের জল পান করতো। হ্যাঁ, আমরা ছোটবেলায় দেখেছি যে এখানে জল ছিল।
ওরে,
এখন দেখেন অনেক গভীর, কিন্তু অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ, এই কূপও তো তাহলে অনেক দিনের।
হ্যাঁ, অনেক আগেকার। এখানকার জল দিয়ে আর এখানে আর অতি সেবা দেওয়া হতো।
ওরে সর্বনাশ।
বুঝতে পারছেন দাদা? আমাদের এই মন্দিরটা অনেক প্রাচীন এবং অনেক পুরাতন, এবং এই মন্দির সম্পর্কে অত্র এলাকার লোক জানে না এমন কেউ নেই।
হ্যাঁ
আমাদের আমরা দাদুদের কাছ থেকে শুনেছি আগে এই কাহালুতে মাত্র পূজা হতো তিনটা, একটা কাহালু জমিদার বাড়িতে, বাবুর বাড়িতে, আর আমাদের এখানে, আর এই যে এ পাশে এই যে কোন জায়গায় যেন একটা, এই তিনটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
অত্র এলাকার লোকজন এখানে এসে পূজা দেখে যেত। এবং এই গ্রামের যে মুসলিমরা রয়েছে ওনারাও পূজার মধ্যে কি করতো, ওনাদের মেয়ে বোন হুম দের কি করতো, বোন জামাইদেরকে দাওয়াত করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত করতো।
আর ওই পাশে যে মেলা বসতো, সে মেলায় প্রচুর মানে অনেক সারি সারি দোকানপাট বসতো।
হ্যাঁ, ওরে,
ওনারা বলে যে, আমাকে বলে যে বাদল তুমি এবার গ্রামে ছেলে দায়িত্ব নিছো, দেখো যে আগের মতো সে ঐতিহ্যটা ধরে রাখ আনতে পারো নাকি, ফিরিয়ে আনতে পারো নাকি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম আপনারা দোয়া করবেন, হ্যাঁ আমি দেখ সর্বাত্মক চেষ্টা করব।
হ্যাঁ
তো তাদের সহযোগিতায় আমরা, আমি দায়িত্ব নেওয়ার পর যে পূজাগুলো করা হয়েছে খুব ধুমধামে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দুর্গা পূজাতে এমন কোনো লোক নেই যে এখানে লাড়ু না খেয়ে আমরা যেতে দিছি। হুম, এবং খুব প্রশংসা করছে আমাকে মানুষজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, খুবই উৎসবমুখর পরিবেশে আমরা পূজা করছি। আমরা এখানে হরিবাসর শুরু করেছি, গত বছর স্বল্প পরিসরে করেছি, এবার দেখি শিব চতুর্দশীতে বৃহৎ পরিসরে করার চেষ্টা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
বুঝতে পেরেছি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আমি যেন এরকম সৎ সাহস নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে ধর্মের পথে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আশীর্বাদ।
বুঝতে পেরেছি।